8 কেজি পানির সাথে 2 কেজি চিনি মিশালে কত কেজি হবে?
10 কেজি হবে।
10 কেজি। 10 কেজি কিভাবে বুঝিয়ে বলতে হবে?
পানির ওজন 8 কেজি আর চিনি হলো মানে 2 কেজি, তাহলে তো দুইটা মিলায় 10 কেজি হয়।
দুটো মিলে 10 কেজি হয়। আপনি শিওর?
হুম।
বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়?
রোমান্টিকতা বেড়ে যায়।
রোমান্টিকতা কি বিয়ের আগে থাকে না?
থাকে, কিন্তু বিয়ে করলে একটু বেশি বাড়ে আর কি।
মানে আপনি কি রোমান্টিকতা বেশি পছন্দ করেন, সেজন্য রোমান্টিকতা হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি রোমান্টিকতা একটু বেশি পছন্দ করি, এই জন্য রোমান্টিকতা একটু।
আর কিছু হবে না দেখেন?
না না, আর কিছু হয় না, রোমান্টিকতাটা একটু বেশি বেড়ে যায়।
একটি ইটের কয়টি কোণা?
হুমুন্দি কয় গিরা।
আটটি। আটটি কেন?
উপরে চারটি, নিচে চারটি।
কিন্তু আমি তো চাইলে একটি ইটের অনেকটি কোণা বানাতে পারি, তাহলে আটটি কেন সঠিক মনে হলো আপনার কাছে?
কারণ এটা হচ্ছে কিউব, মানে ঘন আকৃতির, সে কারণে আমার মনে হচ্ছে যে আটটি হবে।
নলেজ দেখছেন।
আটটি কি আপনার কাছে সঠিক মনে হচ্ছে?
জি।